মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুরোধেও মার্কিন সামরিক বিমান নামার অনুমতি দেয়নি মেক্সিকো। পঁচিশ জানুয়ারি মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি ও ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজ এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, শুক্রবার গুয়েতেমালায় মার্কিন সামরিক বিমানের তিনটি ফ্লাইট অবতরণ করে। প্রতিটি ফ্লাইটে প্রায় আশি জন করে অভিবাসী ছিল। মেক্সিকো নিয়েও একই ধরনের পরিকল্পনা ছিল ট্রাম্পের। এজন্য সেখানে একটি বিমান অবতরণের জন্য অনুমতি চাওয়া হয়, কিন্তু মেক্সিকো তাতে সায় দেয়নি। শেষ পর্যন্ত মেক্সিকোতে নামতেই পারেনি মার্কিন সামরিক বিমান। চলতি সপ্তাহের শুরুতে ট্রাম্প প্রশাসন রিমেইন ইন মেক্সিকো কর্মসূচি পুনরায় চালুর ঘোষণা দেয়। এ কর্মসূচির আওতায় যুক্তরাষ্ট্রে ঢুকতে চাওয়া অমেক্সিকান আশ্রয়প্রার্থীদের মামলা সমাধান না হওয়া পর্যন্ত তাদের মেক্সিকোতেই থাকতে বাধ্য করা হয়। এ নিয়ে বুধবারই কড়া প্রতিক্রিয়া দেখায় মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোডিয়া শিনবাউম। অবশ্য এ নিয়ে মুখ খোলেনি মার্কিন পররাষ্ট্র ও প্রতিরক্ষা দপ্তর। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে বিশ জানুয়ারি দায়িত্ব নেন ট্রাম্প। সেদিনই মেক্সিকোর সঙ্গে সীমান্ত এলাকা জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেন তিনি। এরই মধ্যে সীমান্ত এলাকায় অতিরিক্ত দেড় হাজার সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন donald trump. ভবিষ্যতে আরও হাজার হাজার সেনা মোতায়েন করা হতে পারে বলে ধারণা করেছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। এতে আরও উত্তেজনা বাড়বে দুদেশের মধ্যে। এর বাইরেও মেক্সিকোর পণ্যের উপর ফেব্রুয়ারি থেকে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ ঘোষণা দিয়েছেন donald trump. এক দেশ থেকে অন্য দেশে ব্যক্তিদের সরিয়ে নিতে এর আগেও সামরিক বিমান ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। অতি সম্প্রতি দুই হাজার একুশ সালে আফগানিস্তানে এমন ঘটনা চোখে পড়েছিল। একজন মার্কিন কর্মকর্তার ভাষায়, অভিবাসীদের সামরিক প্লেনে চড়িয়ে নেওয়ার মতো ঘটনা সাম্প্রতিক ইতিহাসে এটাই প্রথম। তথ্য বলছে, টেক্সাস ও ক্যালিফোর্নিয়ায় পাঁচ হাজারের বেশি অভিবাসী আটক রয়েছে। তাদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। Desk report, Digbijoy.